করতে হবে। আমডাঙ্গা খাল সংস্কার করতে হবে,
মানুষ, বন্যাক্রান্ত মানুষ সরে উঁচু করে তারা আছে, তাদের রান্না করার জায়গা নেই, তাদের খাওয়ার জায়গা নেই।
আমরা আজকে দাঁড়িয়েছি, এই মুহূর্তে পানি সরাতে হবে এবং এই সমস্যার স্থায়ী সমাধান করতে হবে।
মানুষ যদি মরে যায় তাহলে তাকে কবর, মাটিতে কবর দেওয়ার ব্যবস্থা নাই।
আমডাঙ্গা খাল সংস্কার করতে হবে,
প্রেগন্যান্ট মহিলা, তার জন্য অ্যাম্বুলেন্স যাবে, সে অ্যাম্বুলেন্স যেতে পারেনি।
টিআরএম চালু করতে হবে। ভবদার মানুষকে জিম্মি করে এই জলবদ্ধতাকে ব্যবহার করে যারা টিআরএম প্রকল্প বাতিল করে ওখানে কোটি কোটি টাকা আয় করেছে এবং দুর্নীতির সাথে লুটপাটের সাথে যুক্ত সাবেক প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য,
সেই মহিলা মারা গেছে, সেই মহিলা মারা যাওয়ার পরে তাকে কবরও দেওয়া যায়নি এলাকায়, তাকে কবর দিতে গেলে বাইরে নিয়ে যেতে হয়েছে। এই যে দুর্বিষহ অবস্থা, এই যে কোটি কোটি টাকা ইনকাম করেছে কিন্তু জনগণের জন্য কিছু করেনি। আজকে সেই যুব জনগণ তারা আজকে চলে আসছে, ডিসির কাছে চলে আসছে যে যে কোনোভাবে হোক এই ডিসি সাহেব তারা যেন তাদের বাঁচার ব্যবস্থা করে, তাদের অন্তত
সাবেক পানি সচিব কবির বিন আনোয়ার সহ যারা যুক্ত তাদের সকলকে বিচারের আওতায় আনতে হবে। এই দাবিতে আমরা দাঁড়িয়ে
সাম্রাজ্যবাদী শক্তির এই যে বাঁধ, সেই বাঁধ দেওয়ার থেকে আমরা ভবদায় এফেক্টেড। আমরা প্রথমে বাঁধটা হয়েছিল নোনা পানি ঠেকানোর জন্য, কিন্তু যখন সেই নোনা পানি প্রচণ্ড বেগে আসে এবং পলি নিয়ে আসে তখন নদী মরে যায়। আর নদী মরে গেলে এই যে 27টি বিল, এই 27টি বিল জলাবদ্ধ হয়ে যায়। আমরা তখন থেকে এই জলাবদ্ধতার শিকার এবং আমরা এই জলাবদ্ধতাকে রক্ষার জন্য আমরা তখনকার যে সরকার, যখন যে সরকার আসে প্রত্যেকটা সরকারের কাছে আমরা দাবি করি, কিন্তু কেউ আমাদের এই দাবি পূরণ করেনি। বরং আমাদের এই দাবিকে পুঁজি করে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করেছে। তারা প্রজেক্ট পাশ করেছে, তাদের দালালদের দিয়ে সেই প্রজেক্টের লক্ষ লক্ষ টাকা তারা হচ্ছে মেরে জনগণকে নিঃস্ব করেছে।
বেরোয়েছে মিছিল একটাও।
আজকের দিনে আপনারা জানেন, আজকের যে কর্মসূচি আমাদের, সেই কর্মসূচি হচ্ছে এই যে ওইখানকার পানি সরাতে হবে। কিভাবে সরাতে হবে? আমাদের একটা প্রপোজাল আছে যে ওখানে টিআরএম চালু করতে হবে। টিআরএম মানে হচ্ছে যে ওখানকার টাইডাল রিভার, হ্যাঁ, জোয়ার ভাটা, সেই জোয়ার ভাটাকে চালু করতে হবে। জোয়ার ভাটা যদি চালু হয় তাহলে পলি অবক্ষেপণে আমাদের যে সমস্ত বিলগুলো আছে এগুলো তলা উঁচু হবে এবং আমাদের পানি সরে যাবে।